চল্লিশ না, আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। না, ওটা আসলে ওটা ভুলে ভুলে মারি দিছি।
না নিয়ে যাক।
আচ্ছা আশি না, অনলি পঁচাত্তর হাজার করে দিলাম। আজকে আশি না, অনলি সাতাত্তর হাজার টাকায়। আজকে ষাট না, অনলি পঞ্চান্ন হাজারে দিলাম। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এটা আসলে কোনাবাড়িতে অবস্থিত। যদি কোনো ভাই চৌরাস্তার দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরার দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি একেবারেই না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবে। যারা আপনার একুশের মডেল, হ্যাঁ এটা ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
একুশের মডেল,
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। কোপাকপি বলছি না, শহীদদের স্মরণে গাড়ি হবে কোন রকম।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
পঁয়ত্রিশে দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অন টেস্ট যারা, একুশে মডেল অন টেস্ট যারা নিবেন, কারা যাদের বাজেট আছে কম তারা না ভাই,
জি একুশের মডেল, জি একদম সবকিছু পারফেক্ট আছে।
সবকিছু পারফেক্ট আছে।
জি Hero Honda Splendor plus, হ্যাঁ এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
Hero Honda Splendor plus,
গাড়ি মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
আচ্ছা কোন রকম কাজ কাম নাই তো?
একদম মাস্টার সার্ভিসিং দেওয়া, মাস্টার সার্ভিস করা, প্রত্যেকটা বাইক পাবেন মাস্টার সার্ভিস করা।
মাস্টার সার্ভিস করা, মানে আপনার এখানে যতগুলো গাড়ি সব মাস্টার সার্ভিস।
জি অবশ্যই।
আচ্ছা ওকে, কত মডেল এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
এটা মডেলটা কত মডেল?
হ্যাঁ এটা আপনার বারো চোদ্দ হইব,
দেখেন মাত্র পাচ্ছেন কত দামে?
অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
চল্লিশ টাকা না?
হ্যাঁ আচ্ছা যাক, বিজয় দিবস উপলক্ষে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ টাকা না? চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু স্প্লেন্ডার প্লাস।
ষোলো
এর পাশাপাশি
Mahindra Centuro, Mahindra Centuro digital, হ্যাঁ পাবনার number, digital plate, smart card, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
Mahindra Centuro, okay, Pabna,
বাইকটি মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ শুধু নেবেন, তেল তুলবেন আর চালাবেন।
শুধু নিজে তেল চলবে চালাবে।
জি তো এই হ্যাঁ না একদম ঝকঝকা।
ইঞ্জিনে কোনো রকম সমস্যা আছে কি? ইঞ্জিনে কোনো সমস্যা আছে? বুঝলেন, একদম ঝরঝরা।
জি তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার।
ওকে, এটা কত হাজার?
কম করলাম নাকি কেনা জানি।
ইঞ্জিন গ্যারান্টি, engine guarantee, engine guarantee, প্রত্যেকটার ইঞ্জিন গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ engine, জি অবশ্যই ইঞ্জিন গ্যারান্টি থাকবে। জি
দেখেন প্রত্যেকটা বাইকের কিন্তু ইঞ্জিন গ্যারান্টি থাকবে। মাত্র পাচ্ছে আটচল্লিশ হাজার টাকা না?
আটচল্লিশ না, আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নাম্বার করা বাইক পঁয়তাল্লিশ হাজার টাকায়, নাম্বার করা একশো দশ সিসি না?
জি মাত্র পঁয়তাল্লিশ হাজারে। জি
এটা হচ্ছে একশো দশ সিসি পাবনার নাম্বার। যারা পাবনা বা সিরাজগঞ্জ বা আশেপাশে আছে তাদের জন্য কিন্তু সেখানে যে কোনো বিআরটিতে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ এটা এটা তেইশের মডেল, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
তেইশের মডেল পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট,
হ্যাঁ এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, একদম ফুল টাকার নাম্বারে পাবেন।
দশ বছরের নাম্বার,
হ্যাঁ সেলফ স্টার্ট, আর ডিস্ক আছে, ডিস্ক ডিস্ক আছে।
সেলফ স্টার্ট না, ডিস্ক থাকবে এটা, এফজেড এফজেড ডিস্ক থাকবে না, এটা হলো mini F Z S version two R K S একশো দশ সিসি,
হ্যাঁ জি জি তো এই বাইকটি পেয়ে যাবেন আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, যার পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ভাই এর কি দাম ঠিক আছে?
হ্যাঁ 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 ষোলোই ডিসেম্বর।
পঁয়তাল্লিশ দিবেন নাকি আজকে বিজয় দিবসে ঘাই হবে? বিজয় দিবস তো চলতেছে ষোলোই ডিসেম্বর।
জি আচ্ছা যাক, অনলি বিয়াল্লিশ হাজার টাকা যান, বিয়াল্লিশ।
দেন কত হবে? বিয়াল্লিশ।
এটা হচ্ছে T V S Metro Plus, digital plate, smart card, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
T V S Metro Plus পনেরো থেকে পঁচিশ,
হ্যাঁ, একদম ফুল টাকার নাম্বার। বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি আজকে ষাট না, অনলি পঞ্চান্ন হাজারে দিলাম, পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজারে।
তারপরে পঞ্চান্ন হাজার। লাগলে খেয়েছি আজকে পঞ্চান্ন হাজার টাকায়। দেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস, কন্টেস্ট নাম্বার করা
জি আরে ভাই দশ বছরের নাম্বার, প্রত্যেকটা বাইক দশ বছরের নাম্বার করা।
দশ বছর। কি আপনার কাছে আসলে খালি দশ বছরের খেলা, আমি বুঝলাম না।
হ্যাঁ, দশ বছরের number, digital plate, smart card দেখে নিবেন।
ওকে, তারপরে কোন দেখবো
তারপরে যে হোন্ডা লেবু, হ্যাঁ এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে।
হোন্ডা লিভো আঠারো থেকে বিশ,
হ্যাঁ, আর চলছে মাত্র বাইশ হাজার কিলো, মাত্র বাইশ হাজার কিলো চলা বাইক।
বাইশ হাজার কিলো। আচ্ছা
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি, মাত্র আশি, গলায় পড়ছে ফাঁসি।
জি আচ্ছা আজকে আশি না, অনলি সাতাত্তর হাজার টাকায়।
সাতাত্তর, দুই হাজার টাকা, double seven, সাতাত্তর হাজার টাকা হোন্ডা লিভো মডেল দুই হাজার আঠারো।
জি double seven, double seven জি
দুই হাজার আঠারো মডেল বাইকটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর বাইকটা কিন্তু একবারে পলি করা আছে,
মাত্র বিশ হাজার কিলো, বাইশ হাজার কিলো চলছে।
মাত্র বাইশ হাজার কিলোমিটার চলছে বাইকটা। সাতাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা লিভো। আচ্ছা, যারা কুরিয়ারে বাইক নেবে তাদের জন্য কি অবস্থা ভাই?
হ্যাঁ,
কুরিয়ারে বাইক নিলে কি ব্যবস্থা আছে?
যদি কোনো ভাই কুরিয়াতে বাইক নিতে চান তাহলে অবশ্যই বাইক দেখে শুনে, কাগজপত্র দেখে শুনে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক চলে যাবে আপনার হাতে।
কয় হাজার? পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকায়।
কি করেন, এটা কি সম্ভব?
জি অবশ্যই,
সারা জীবন সব জায়গায় দেখলাম দশ হাজার টাকা।
সব জায়গায় দশ হাজার টাকা। আসলে কিছু কিছু কাস্টমার আছে যে দশ হাজার টাকা দিলে বলে টাকা দশ হাজার খেয়া ফেলাইবে, ঠিক আছে, এর লেগা হ্যাঁ পাঁচ হাজার টাকা দিলে একটু নিঃশ্বাসটা কম ছাড়বে, যে না পাঁচ হাজার দিছি বাল দিলে দিব না দিলে নাই।
আচ্ছা, আর পাঁচ হাজার টাকা দিলে খাওয়া লাগবে না, পাঁচ হাজার টাকা দিলে খাবে না।
কিন্তু যখন দশ হাজার দিবে তখন তো মাথা নষ্ট, টাকা দশ হাজার খাওয়া নাই।
কথা একটা করেছেন ভাই, ভালো লাগছে কথাটা, ভালো লাগছে।
এর লেগাই এখন থেকে নিয়ম করছি অনলি পাঁচ হাজার টাকা দিলে বাইক পেয়ে যাবেন। বাইক দেখে শুনে বুঝে শুনে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে হবে।
বাদ বাকি টাকা কন্ডিশনে দিলে হবে না?
জি আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার।
জি গাড়িতে দশ টাকারও দাম নাই।
আচ্ছা, দশ টাকার কাজ নাই।
জি খালি নিবেন, তেল তুলবেন আর চালাবেন। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কি মডেল ইয়ার কত ভাই?
চোদ্দ।
চোদ্দের মডেল, চোদ্দের মডেল দশ বছরের।
জি
মানে রবীন্দ্রের কাছে যে সকল গাড়ি আছে প্রত্যেকটা বাইক কিন্তু দশ বছরের নাম্বার করা, প্রত্যেকটা বাইকই দশ বছরের নাম্বার করা।
জি জি অবশ্যই, প্রত্যেকটা বাইক নিবেন আর আজীবন চালাবেন।
এটা একটা মজার ব্যাপার না? আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র আজ চালাবেন মাত্র কয় টাকা দাম?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি
তবে বললেন যে ঘাই শুরু হবে আজকে।
পঁয়ষট্টি না, অনলি বাষট্টি হাজার করে দিলাম জান।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
হ্যাঁ অনলি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। দেখেন মাত্র বাষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু গ্লামার চোদ্দের মডেল, দশ বছরের ব্যাপার। তারপরে যারা
ডিজিটাল যারা এটা ব্যাংক জমা দেওয়া আছে, যে ব্যাংক জমা দেওয়া আছে, আর মাত্র অল্প কয় টাকা হলে নিজের নামে নাম্বার করতে পারবে।
ডিজিটাল ব্যাংক জমা দেওয়া আছে। অল্প কয় টাকা হলে নাম্বার মানে বুঝলাম না, কয় টাকা?
মাত্র পাঁচ সাত হাজার টাকা খরচ করলেই নিজের নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায়
হ্যাঁ, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এটা তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র কত, চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ, ব্যাংক জমা সহ, ব্যাংক জমা সহ চল্লিশ হাজার।
জি, ব্যাংক জমা সহ। জি,
তারপরে তো বিজয় দিবসের ঘাই যেটা হতেই হয়।
আচ্ছা যাক, অনলি আটত্রিশ হাজার করে দেন, অনলি আটত্রিশ।
আটত্রিশ হাজারে রবি ভাইকে কিন্তু নায়ক নায়ক লাগতেছে আজকে একবারে, ঠিক আছে, পুরো আমার বড় ভাই নায়ক একবারে।
হ্যাঁ, আর একটু পর তো বলবেন যে নাইকের মতো লাগতেছে, তখন তো আর এক দিকে।
না না সি সি, আরে এটা হচ্ছে জেন্ডার না, আমরা মেল মেল জেন্ডার কি ফিমেল বানাতে পারি আমরা? আপনার নায়ক নাকি আপনি ভিলেন হতে চান?
তাই হ্যাঁ
ঠিক আছে, আজকে বিজয় দিবসের নায়ক আপনি। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা? তারপরে দেখতে পাচ্ছি হিরো গ্ল্যাডিয়েটর, এই ইয়ামাহা গ্ল্যাডিয়েটর,
হ্যাঁ, না না ইয়েমা, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের number, digital plate, smart card,
হ্যাঁ, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, সাতাশ পর্যন্ত আপডেট করা আছে।
সাতাশ পর্যন্ত কাগজ আপডেট। ওকে,
আর সেলফটা একটু সমস্যা আছে, সেলফ ঠিক করে নিতে হবে। কি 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 এক্সট্রা, হ্যাঁ সেলফটা ঠিক করতে হবে।
কি কি স্টার্ট? আচ্ছা, দাম কত?
হ্যাঁ, পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার, দশ বছরের নাম্বার, সেলফ স্টার্ট, ব্রেক।
দাম কত? পঞ্চান্ন হাজারে। এটাই ফাইনাল। আর দেন না, কমাই দেন আজকে, আজকে কমাই দেন, কমাই দেন আজকে।
হ্যাঁ, আচ্ছা পঞ্চান্ন না, অনলি তেপ্পান্ন হাজার করে দেন, তেপ্পান্ন।
তেপ্পান্ন। দেখেন তেপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো গ্ল্যাডিয়েটর, হিরো বলতেছি ইয়ামাহা গ্ল্যাডিয়েটর। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি হিরো ইগনিটর,
জি, হিরো ইগনিটর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত নাম্বার আছে, এই বছরের শেষ, শেষ বিদায়।
আঠারো মডেল, শেষ। আচ্ছা, শেষ বিদায়।
হ্যাঁ, শেষ বিদায়।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি, আরে আবার গলায় পড়ছে ফাঁসি।
জি, আচ্ছা আশি না, অনলি পঁচাত্তর হাজার করে দিন,
পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইগনিটর।
মাত্র পঁচাত্তর হাজার, আঠারো মডেল।
মডেলটা কথা বললেন চোদ্দ, আঠারোর মডেল, আঠারো মডেল পঁচাত্তর হাজার টাকায়।
জি, জোড়া পালসার।
জোড়া পালসার, পালসার লালডা না নীলডা?
হ্যাঁ, জোড়া পালসার। জি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুইটাই দশ বছরের নাম্বার।
আচ্ছা, দুটাই দশ বছরের নাম্বার,
জি, কার কোনটা লাগবে, লালটা না ব্লুটা?
লালডা না নীলডা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটাই কিন্তু সেরা।
কত মডেল এটা? দুটাই,
হ্যাঁ, এটা আসলে মডেলটা, হ্যাঁ
এটা দুই হাজার দশ, এটা তো দুই হাজার দশের মডেল।
না না কি এর দশে
হ্যাঁ হ্যাঁ, দশের মডেলই তো, এই যে লেখা এখানে, এই যে লেখা এখানে।
না রে ভাই, ও হইতে পারে,
হতে পারে দোকানদার দোকানদারের ইয়ে পারে না।
হইতে পারে না, আমার অত, আমি প্রত্যেকটা ভাই আসলে অতগুলো তো মনে থাকে না, এই গাড়ি নতুন ঢুকেছি তো।
আচ্ছা আচ্ছা, দেখেন আসলে বিষয় হচ্ছে কি, দশের মডেল হলে বাইকটা একদম মনে হচ্ছে যে আঠারো উনিশের মডেল এরকম কন্ডিশনে আছে, তাই না?
জি,
প্রত্যেকটা জিনিসই। আচ্ছা, দামটা কত এটা?
দাম পেয়ে যাবেন মাত্র কত? অনলি পঁচাশি হাজার টাকায়।
দাম তো ঠিকই মনে আছে, মডেল তো ঠিক মনে নাই, দাম তো তো ঠিকই মনে আছে।
পঁচাশি পঁচাশি কোনটা লাগবে?
হ্যাঁ, আর একটু কমা দেন, আর একটু কমা দেন,
কার কোনটা লাগবে? অনলি পঁচাশি পঁচাশি। হ্যাঁ আচ্ছা দেখ আশি হাজার করে দিলাম, যে দুইটা যে যেটা নেয় অনলি আশি হাজার।
আশি দুটাই পালসার আছে দুইটা, দুইটা কিন্তু আশি হাজার টাকা করে মাত্র। তারপরে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার,
হ্যাঁ টিভিএস স্ট্রাইকার, এটা ওয়ান টেস্টে আছে, শোরুম ফাইলে উঠানো আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
ওকে,
হ্যাঁ তো এটা কিন্তু চলছে মাত্র সাত হাজার কিলো, মাত্র সাত হাজার কিলো চলা বাইক, একুশের মডেল।
সাত হাজার কিলো, একুশের মডেল সাত হাজার কিলো চলছে।
হ্যাঁ হ্যাঁ
মিটার টেম্পারিং করা হয়েছে নাকি? না, এটা তো চাকা টাকা তো দেখি ঠিকই মনে হয়, চাকা টাকা তো অরিজিনালি আছে।
আমার এখানে মিটার টেম্পারিং হয়, এটা এই কথাটা আপনি বলতে পারলেন?
না, আমি আপনি তো আর গাড়ি বানান না রে ভাই, আপনি তো গাড়ি কিনেন।
আমাদের আশেপাশে মিটার মিটার টেম্পারিং করার কোনো সিস্টেমই নেই।
আচ্ছা আপনি করেন না, কিন্তু যে বিক্রি করছে সে যদি করে দেয়, আমি এই জন্য তো চাকাটা দেখলাম যে চাকাটা ঠিক আছে।
না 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 না, মানে হাল।
দেখেন চাকাটা কিন্তু একদমই নতুন আছে, মানে এটা বিশ্বাসযোগ্য। কত দাম?
তো এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
জি আচ্ছা আশি না, আজকে অনলি পঁচাত্তর হাজার করে দিলেন।
আবারও গলা ফাঁসি দিয়ে দিল। পঁচাত্তর হাজার টাকা স্ট্রাইকার, মডেল হচ্ছে একুশ, একুশে মডেল নাম্বার করা, অন টেস্ট আছে, একুশে মডেল অন টেস্ট মাত্র পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজারে। জি একুশে মডেল, ওয়ান টেস্টে আছে।
আর এটা হচ্ছে দুই হাজার দশ এগারো মডেল, এটা পাচ্ছেন কিন্তু মাত্র আশি হাজার টাকা করে পালসার। পাশাপাশি অ্যাপাচি আরটিআর,
জি এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
দশ বছর নাম্বার করা, ওকে,
জি বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নিয়ে দশ টাকারও কাজ করতে হবে না।
দশ টাকার কাজ করতে হবে না।
না তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র বাহাত্তর বাহাত্তর
কই আছেন আপনি আজকে ভাই? ধামাকা দিতে চান, নিজেই তো টাস্কি দিয়ে দিচ্ছে আমাদের। ঠিক আছে, ওকে, মাত্র বাহাত্তর হাজার টাকা না
হ্যাঁ যে বাহাত্তর না, আজকে অনলি কত দেবো? সত্তর হাজার। যাক সত্তর,
সত্তর হাজারে। দেখেন সত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, সোজা বাংলা কথা ভাই, গাড়ি নিয়ে পিরিত নাই, ঠিক আছে, মানে যেটা বলছে বলছে, দাম নিয়ে কোনো পিরিত নাই, আর দাম একই থাকবে নাকি?
ধর যে অনলি সত্তর হাজার টাকা।